Hello friends, welcome to CineEntertain. Star জলসার রোশনাই নিয়ে বড় খবর, আর অভিনয় করবেন না, ধারাবাহিক থেকে সরে এলেন প্রধান নায়িকা অনুষ্কা গোস্বামী। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে স্টার জলসায় শুরু হয়েছিল নতুন ধারাবাহিক রোশনাই। টলি অভিনেত্রী অনুষ্কা গোস্বামী ও বিপরীতে অভিনেতা শন ব্যানার্জির এই জুটিকে প্রথমবারের জন্য ছোট পর্দায় দেখেন দর্শকরা। প্রথম থেকেই এই ধারাবাহিক নিয়ে দর্শক মহলে ছিল চরম উদ্দীপনা। শুরুর দিকে জলসার মেগা সিরিয়ালটি টিআরপি তালিকাতেও প্রথম দিকেই ছিল। জলসার হিট গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করলেও রোশনাই ধারাবাহিকের মাধ্যমে প্রথম লিড অভিনেত্রী রূপে অনুষ্কা গোস্বামীকে দেখেন দর্শক। অভিনেতা শন ব্যানার্জির সঙ্গে তার জুটি রীতিমতো হিট ছিল, কিন্তু মাত্র সাত মাস কাটতে না কাটতেই বড় সিদ্ধান্ত। লীনা গঙ্গোপাধ্যায়ের প্রযোজিত এই সিরিয়ালে আর মুখ্য চরিত্রে দেখা যাবে না অনুষ্কাকে। তাছাড়া ইন্ডাস্ট্রির অন্দরে ফিসফাসে অভিনেত্রী নাকি নো অবজেকশন সার্টিফিকেট ইতিমধ্যেই দিয়েছেন। তাহলে কি সত্যি সত্যিই সিরিয়াল ছাড়ছেন অনুষ্কা? তবে অনুষ্কার পরিবর্তে নায়িকা হিসেবে রোশনাই ধারাবাহিকে কাকে দেখা যাবে সে কথা এখনও জানা যায়নি। কিন্তু কেন হঠাৎ করে সিরিয়াল থেকে সরে আসার সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী? এর নেপথ্যে কি রয়েছে অন্য কোনো কারণ? এ প্রসঙ্গে জানতে সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় নায়িকার সঙ্গে। তিনি না করেননি। অভিনেত্রী স্পষ্টতই বললেন, হ্যাঁ, একদম ঠিক কথা, আমি এনওসি দিয়ে দিয়েছি। তিনি জানিয়ে দিলেন যে রোশনাই চরিত্রে তিনি আর অভিনয় করবেন না, কারণ চিকিৎসকেরা তাকে বিশ্রামে থাকতে বলেছেন। তাই অভিনেত্রীর বক্তব্য, এই মুহূর্তে আমার পক্ষে সিরিয়ালের শুটিং করা আর সম্ভব নয়। অনুষ্কা জানান, তার যে কী হয়েছে সেটা ব্যক্তিগত, তবে তিনি সেই কথা প্রকাশ্যে আনতে চান না।